বন্ধুরা, তোমরাও কি আমার মতো এই মেছেতার সমস্যায় ভুগছো? মেচেতা বা মেলাসমা হলো ত্বকে দেখা দেওয়া হালকা বাদামি, কালো বা লালচে ছোপ ছোপ দাগ, যা মুখ, থুতনি, কপাল ও গালে বেশি দেখা যায়। এটি মূলত একটি চর্মরোগ যা বিশেষ করে নারীদের মধ্যে বেশি দেখা যায়। মুখে মেছেতার দাগ অনেকেরই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কিভাবে এই দাগ দূর করা যায় তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে সবাই। একই সঙ্গে বিভিন্ন জনের পরামর্শে কেমিক্যালযুক্ত প্রসাধনী ব্যবহারের ফলেও মেছেতার দাগ আরও গাঢ় হয় ত্বকে। একবার মুখে মেছেতার দাগ ধরলে তা যেন সব সৌন্দর্যকেই নষ্ট করে দেয়। অনেকেই জানে না মেছেতা কেন হয়। বিশেষ করে জিনগত কারণেই বেশিরভাগ মানুষের ত্বকে পড়ে মেছেতার দাগ। পরিবারের কারো থাকলে পরবর্তী বংশধরদের মধ্যে মেছেতা হওয়ার ঝুঁকি থাকে। অন্যদিকে নারীদের ক্ষেত্রে দীর্ঘদিন জন্ম নিয়ন্ত্রক ওষুধ খাওয়ার কারণেও কিন্তু মেছেতা পড়ে। এছাড়াও গর্ভাবস্থায় অধিকাংশ নারীর মুখে মেছেতা পড়তে দেখা যায়। এটা কিন্তু অনেক সময় হরমোনের রিপ্লেসমেন্ট থেরাপি নেওয়ার ফলেও মুখে এইরকম দাগ পড়তে পারে। তবে খুব বেশি হয়ে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবে। আর হালকা হালকা বা মাত্র যখনই এইরকম হালকা উঠতে দেখা যাবে তখনই কিন্তু এই ঘরোয়া টোটকাটা করলে পরে একেবারে নিমেষের মধ্যে চোখের সামনে তোমরা ফল পাবে। তো এখানে কিন্তু আমার বেশ কয়েক মাস আগে এরকম হালকা হালকা মেচেদার দাগ উঠতে শুরু করে গেছিল, তখন কিন্তু এরকম ঘরোয়া উপায় আমি তোলার চেষ্টা করেছিলাম। আবারও কিন্তু খানিকটা উঠতে শুরু করেছে। এ পর্যায়ে আমি কিভাবে আগেরবার এটাকে ঘরোয়া টোটকার মাধ্যমে সারিয়ে তুলেছিলাম তারই টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে কিন্তু এইবারও আমি একবারেই কিন্তু বেশ খানিকটা তুলে ফেলতে পারবো। তার জন্য প্রথমেই পরিষ্কার জলে মুখটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে পরিষ্কার জলে মুখটা ধুয়ে নিয়েই কিন্তু কাজটা প্রথমে করতে হবে। আর কোনো রকম কিন্তু কেমিক্যাল যুক্ত জিনিস এক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ঘরোয়া বেশ কিছু জিনিসের মাধ্যমে কিন্তু এটাকে আমরা সম্পূর্ণ সারিয়ে ফেলতে পারবো। তারপর এখানে আমি একটা সলিউশন তৈরি করেছি। সেই সলিউশনটাকে ভালো করে এভাবে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে তারপর এটাকে ভালো করে শেক করে নিয়ে 2-3 বার এটাকে স্প্রে করব। তবে অবশ্যই এটাকে যখন আমরা স্প্রে করব স্কিনের মধ্যে, তার আগে কিন্তু ভালো করে শেক করে নিতে হবে। শেক না করলে এর নিচে একটা শক্ত সাদা অংশ জমে গিয়ে থাকে, সেই অবস্থায় স্প্রে করলে কিন্তু এটা কোনো কাজ দেবে না। তাই ভালো করে শেক করে নিয়ে 2-3 বার এভাবে স্প্রে করে নিয়ে বেশ খানিকটা সময় এভাবে শোকাতে দাও। আর এই যে সলিউশনটা, এটা কিন্তু তোমরা টানা 1 মাস পর্যন্ত ফ্রিজে রেখে ইউজ করতে পারবে। সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করবে। খুব বেশি হলে মোটামুটি যদি তোমাদের খানিকটা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা সপ্তাহে 3 দিন, আর খুব যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবে। এভাবে হালকা হাতে কিন্তু ভালো করে মাসাজ করে নেবে স্কিনটাকে। যত বেশি মাসাজ করবে, যত বেশি এই সলিউশনটা আমাদের স্কিনের ভালো মতো ভেতর পর্যন্ত রাব করে মাসাজ করতে পারবো, তত কিন্তু দারুণ কাজ দেবে। এবার এভাবে কিন্তু আমরা বেশ খানিকটা সময় হালকা হাতে মাসাজ করে নেব। এবার তোমরা হয়তো ভাবছো কি সলিউশন আমি ব্যবহার করলাম। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। আমি ভিডিওর একদম শেষের দিকে কিন্তু এই যে সলিউশনটা বানিয়েছি সেটা কিন্তু দেখিয়ে দেবো কি দিয়ে বানিয়েছি। এবার দেখো হালকা হাতে মাসাজ করতে করতে কিন্তু প্রায় এটা আমার অনেকটাই হালকা হয়ে গেছে। এবার তোমরা নিজেরাই বুঝতে পারছো কতটা কিন্তু এটা তাড়াতাড়ি কাজ দেবে, আর এতটাই প্রাকৃতিক উপায় জিনিসটা এতটাই হেল্পফুল হবে না, এতটাই কার্যকরী। তো এটা কিন্তু যতক্ষণ না তোমরা ব্যবহার করবে ততক্ষণ বুঝতে পারবে না। এবার ভেজা একটা টাওয়ালকে দিয়ে হালকা হাতে মুছে নেবো, তবে অবশ্যই কাপড়টা কিন্তু ভিজিয়ে নিতে হবে উষ্ণ গরম জলে। কাপড়টাকে ভিজিয়ে ভালো করে হালকা হাতে স্কিনটাকে মুছে নেওয়ার পর এবার তোমরা নিজেরাই দেখো তো বন্ধুরা, যে পরিমাণ একটা মেচেদার দাগ ছিল প্রায় কিন্তু 90% এটা চলে গেছে, আর যেটুকু আছে সেটুকু বোঝা যাচ্ছে না। এইভাবে কিন্তু সপ্তাহে 3বার করে ব্যবহার করলে প্রায় 99% কমে যাবে। তো এইভাবে কিন্তু রেগুলার এটা ইউজ করতে হবে, ছেড়ে দিলে হবে না। আমি যেহেতু ছেড়ে দিয়েছিলাম তাই কিন্তু আবার বেশ কমাস পর এটা আবার হয়েছে। তো এখানে কিন্তু আমার সম্পূর্ণ মেচেদার দাগটা প্রায় চলে গেছে। এবার তোমাদেরকে দেখাবো কিভাবে এই সলিউশনটা আমরা তৈরি করব। তার জন্য এখানে পরিষ্কার করে একটা আলু খোসা সমেত অবস্থায় ধুয়ে নিয়েছি, তবে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে আর খোসা সমেতই কিন্তু নিতে হবে। এবার নিয়ে নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের মধ্যে প্রায় হাফ মতো আলু এভাবে গ্রেট করে নেবো। তোমরা চাইলে আর আলুটাকে প্রথমে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। মোটমাট এখানে আলুর রসটা লাগবে, তাই যেভাবেই নাও না কেন এখানে প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণ আলুর রস লাগবে। তো সেইটুকু আলুকে একটুখানি কিন্তু কুড়ে নিতে হবে। এখানে প্রায় হাফ পোর্শন পরিমাণ আলু আমি গ্রেট করে নিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে এটাকে আমরা এভাবে রস চিপে বের করে নেব। এখানে 1.5 থেকে 2 চামচ পরিমাণ রস হলেই হবে, খুব বেশি পরিমাণ কিন্তু দরকার নেই। আমরা প্রত্যেকেই জানি আলু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী একটা জিনিস। আলুর মধ্যে থাকে ভিটামিন সি আর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ভেতর থেকে ত্বককে গ্লো করতে সাহায্য করে। আর নিয়ে নিলাম বেশ খানিকটা মুসুর ডাল সেদ্ধ। এখানে আমি 2 চামচ পরিমাণ মুসুর ডাল ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে চামচের সাহায্যে এটাকে ফেটিয়ে নেবো যাতে কোনো রকম এর মধ্যে দানা দানা না থাকে। তোমরা এই মুসুর ডাল সেদ্ধর বদলে কি করতে পারো, মুসুর ডাল সারা রাতের জন্য ভিজিয়ে নিয়ে হালকা করে মিক্সিতে পেস্ট করে নিতে পারো ডালটা, তাও 1 থেকে 1.5 চামচ পরিমাণই লাগবে। আর হাতে কম সময় থাকলে অবশ্যই মুসুর ডালটা সেদ্ধ করে নেবে, আর ভেজানোর কোনো রকম দরকার নেই। এবার এই মুসুর ডাল সেদ্ধর মধ্যে আমি দিয়ে দেবো আলুর রসটা। আলুর রস দিয়ে ভালো করে আবারও ঘেটে নিচ্ছি। মুসুর ডাল কিন্তু প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে ব্যবহার করা হয়, আর যে কোনো ধরনের দাগ ছোপ, বসন্তের দাগ বা যে কোনো ধরনের কোনো মেচেদার দাগ বা যে কোনো ধরনের স্কিনের দাগের জন্য কিন্তু আমরা এই মুসুরির ডাল আর আলু পেস্ট একবারে ব্যবহার করতে পারি স্কিনের ওপর। এরপর আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ লিকার চা, তবে খুব হালকা করে লিকার করেই এই চাটা ছেঁকে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ঘন দুধ ওই 2 থেকে 3 চামচ পরিমাণ। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পর ঠিক দেখবে রংটা ঠিক এরকম হয়ে যাবে। এবার ডালের মধ্যে যে দানাগুলো আছে সেটাকে কিন্তু সম্পূর্ণ ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা স্ট্রেনারের ব্যবহার করেছি। স্ট্রেনারের সাহায্যে সম্পূর্ণ যে ডালের দানা দানাগুলো রয়েছে সেগুলোকে ছেঁকে বাদ দিয়ে দেবো। জাস্ট এখানে জলটাই কিন্তু দরকার।
লিকার চায়ের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং আর অ্যান্টি ইনফ্লেমেটরি বস্তু, যা ত্বককে ভেতর থেকে গ্লো করে আর ত্বকের উপরে থাকা সমস্ত দাগ ছোপকে নিমেষেই তুলে দেয়। এবার কি করব, এই যে ছেঁকে রাখা সলিউশনটা, এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবো। তবে যদি কোনো লোশন বা কোনো কিছু স্প্রে বোতল থাকে, আগে ভালো করে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নাও। ধুয়ে নেওয়ার পর এরকম একটা ছোট্ট স্প্রে বোতলের মধ্যে ভরে সংরক্ষণ করতে পারবে 1 মাস পর্যন্ত। তবে অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে হবে। এই সলিউশনটা ব্যবহার করার ফলে কিন্তু একবারে প্রায় 90% আমার স্কিন পরিষ্কার হয়ে গেছে। এটা কিন্তু আমাদের দিনের বেলা করতে হবে। আর অবশ্যই রাতে আমাদের স্কিন কেয়ার মেছেতা হলে পরে এই জিনিসটা অবশ্যই করতে হবে, না হলে কিন্তু মেছেতা আবার ব্যাক করবে। তার জন্য প্রথমে ভালো করে পরিষ্কার জলে মুখটাকে ধুয়ে একটুখানি যে কোনো ধরনের ময়শ্চারাইজার বা ক্রিম ভালো করে মুখের মধ্যে এইভাবে মাসাজ করে নাও। মাসাজ করার কিন্তু টেকনিকটা ঠিক পার্লারে যেভাবে আমাদের স্কিন বা ফেসিয়াল করার সময় স্কিনটা যেরকম আমাদের মাসাজ করে দেয়, ঠিক সেরকম ভাবে কিন্তু আমাদের মাসাজ করতে হবে। আর এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারেই কিন্তু আমার যে মেচেতার দাগটা ছিল সেটা কিন্তু প্রায় উঠেই গেছে। এবার নাইট যে আমাদের কেয়ারটা করতে হবে স্কিনের জন্য, তার জন্য এখানে একটা ছোট্ট পাত্রের মধ্যে নিয়ে নিলাম 2 থেকে 3 চিমটে পরিমাণ কর্পূর। হ্যাঁ বন্ধুরা, কর্পূর কিন্তু আমরা যে কোনো ধরনের দশকর্মা দোকানে বা সুপার শপে পেয়ে যাব। তো কর্পূর আমাদের পুজোর কাজে ব্যবহার করা হয়, সেই কর্পূর খুব সামান্য পরিমাণে একটুখানি গুঁড়ো করে নেবো। আর দিয়ে দেবো ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল, 2-1 ফোঁটা নারকেল তেল দিয়ে দিয়ে দেবো আদা। আদা এখানে গ্রেট করে দিচ্ছি। আদার রসটা তোমরা যে কোনোভাবেই দিতে পারো। এখানে প্রায় 1 চামচ পরিমাণ আদা এখানে আমি গ্রেট করে দিলাম। আদার মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা আমাদের ত্বকের মধ্যে যে কোনো ধরনের দাগ ছোপ, বসন্তের দাগ, হামের দাগ, পক্সের দাগ বা যে কোনো ধরনের দাগ ছোপ কিন্তু নিমেষেই তুলে দেয় আর ভেতর থেকে গ্লো করে। এছাড়াও বার্ধক্যের যে একটা বয়সের ছাপ পড়ে যায় স্কিনের মধ্যে, সেটাও কিন্তু আটকায়। এরপর এর মধ্যে দিয়ে দেবো লেবু, পাতিলেবুর রস 1 চামচ পরিমাণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে এভাবে জিনিসটাকে মিশিয়ে নাও। এরপর এই যে সলিউশনটা তৈরি করেছি, এটা কিন্তু খুব সামান্য পরিমাণ করবে, খুব বেশি করলে কিন্তু স্টোর করে রাখার কোনো রকম অপশান নেই। আর এই যে সলিউশনটা বা এই জিনিসটা বানালাম, এটা কি করব, এরকম ভাবে আঙুলের মধ্যে নিয়ে হালকা হাতে এভাবে স্কিনের মধ্যে দিয়ে ট্যাপ ট্যাপ করে দিয়ে ভালো করে মাসাজ করব। ঠিক যেই যেই জায়গাগুলোয় বেশি আমাদের মেছেতা হয়, যেরকম ধরো গালে, কপালে, থুতনিতে, তো সেই রকম জায়গায় হালকা হাতে ট্যাপ ট্যাপ করে দিয়ে হালকা হাতে এভাবে স্কিনের উপর দিকে টান টান দিয়ে তোমরা মাসাজ করে নাও। কখনোই কিন্তু স্কিনের নিচ দিকে টানবে না, তাই ওপর দিকে টেনে কিন্তু সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। এইভাবে যদি তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন নাইটেও করতে পারো, তাহলেও কিন্তু দারুণ একটা রেজাল্ট পাবে। দিনের বেলা ওই সলিউশনটা, রাত্রেবেলা এই সলিউশনটা দিয়ে অবশ্যই কিন্তু এইভাবে তোমরা রাত্রে ঘুমিয়ে পড়বে, কোনো রকম কিন্তু মুখ ধুলে পরে চলবে না। এইভাবে যদি তোমরা অন্তত 1 থেকে 1.5 মাস করো, তাহলে তফাৎটা কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে কত তাড়াতাড়ি আমরা কোনো রকম বাইরের কেমিক্যাল ছাড়াই ঘরে বসে যদি আমরা এটাকে সারিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটাই উপকৃত হব। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।